আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি ভালো আছেন। গতকালকে একজন আলেম গুম হয়েছেন। কেন গুম হয়েছেন, কারা গুম করেছে, এ সম্পর্কে আসলে এখনও কেউ জানে না। তবে যত সম্ভব উসমান হাদিকে নিয়ে কথা বলার পর পরে তাকে গুম করা হয়েছে। সকালে উনি উসমান হাদির পক্ষে একটা ভিডিও পাবলিশ করেছিলেন, যেখানে বলেছিলেন যে উসমান হাদির পক্ষে একজন পোস্ট করতেও ভয় পায়, উসমান হাদির বিচার চাইতেও ভয় পায়।
শহীদ শরীফ ওসমান বিন হাদি রাহিমাহুল্লাহ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াকু সৈনিক ছিলেন, যার চেতনা আগামীর তরুণ প্রজন্মকে ভারতের আধিপত্য থেকে মুক্তি দিবে বলে আমরা বিশ্বাস করি। কিন্তু আজ মানবতা কতটা বিপন্ন হলে যার হত্যা পুরা পৃথিবীবাসীর চোখের পানি ঝরিয়েছিল, কিন্তু আজ আমরা তার হত্যার বিচারের দাবিতে একটা পোস্ট করার পর্যন্ত আমাদের সময় হচ্ছে না। We want justice, justice for Hadi.
তো ওসমান হাদিকে কারা টার্গেট করেছিল এটা আমরা সবাই জানি যে ভারত টার্গেট করেছে আওয়ামী লীগের মাধ্যমে। তো ওসমান হাদির পক্ষে যারাই কথা বলবে তাদেরকে কারা টার্গেট করবে এটা সবাই জানি। আর মাওলানা আনাস বিন ইদ্রিস সাহেব যে হক কথাগুলো তার মেম্বারে বলতেছিলেন, তো তাকে বিভিন্ন সময় হুমকি ধামকি দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে, তাকে গুম করবে বলা হয়েছে। তো তিনি এগুলো ভয় পাইতেন না। তিনি সত্য কথা যতদিন ছিলেন বলে গেছেন। হঠাৎ তিনি গুম হয়ে গেছেন। তো বাংলাদেশে একের পর এক বিভিন্ন সময় গুম হচ্ছে। আমরা জানি শেখ হাসিনার আমলে শেখ হাসিনা নিজেই গুম করত বিভিন্ন আলেম, বিভিন্ন বিরোধী দলের বিভিন্ন নেতাকর্মীদের গুম করতেন। কিন্তু এখন কে আছে? এখন একমাত্র র কাজ করতেছে, যারা বিভিন্নভাবে গুম করা হচ্ছে, আলেমদের গুম করতেছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষকে অত্যাচার করতেছে। তো আমরা স্পষ্ট প্রশাসনকে বলতে চাই যে আপনারা অতি তাড়াতাড়ি এই আলেমকে খুঁজে বের করুন এবং এই গুমের সাথে কারা জড়িত তাদেরকে প্রকাশ করে দিন। এরকম যেন না হয় যে এটা আবার নাটক হিসেবে চালিয়ে দিবেন, এরকম যেন না হয়। সত্য যেটা সেটা প্রকাশ করুন।